ভাই আসসালামু আলাইকুম, খাওয়া শুরু করছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
খাওয়া শুরু করছি।
তাই না? কি খাচ্ছেন আজকে?
এটা হচ্ছে তাওয়া বলে, চিকেন তাওয়া।
চিকেন তাও না?
হ্যাঁ, এটা হচ্ছে পুরান ঢাকা চাঁদনি রেস্টুরেন্ট, খুবই ভালো ভাইয়া চাঁদনি রেস্টুরেন্ট,
আচ্ছা আচ্ছা, চান্দি চান্দি রেস্টুরেন্ট না? দেখতে তো অনেক সুন্দর লাগছে এবং রসালো,
একবারে অনেক সুন্দর এবং অনেক টেস্টি, এবং এটা জুসি জুসি ভাব আছে, জুসি জুসি ভাব, একবারে মাংসটা মানে এত সফট, আর ভিতর সহকারে আপনার মনে হয় যে একবারে মানে রসালো রসালো টাইপের, মানে মাখো মাখো একটা ব্যাপার, সেই লাগে ভাই আমার কাছে।
জুসি জুসি ভাব, একটা মাখো মাখো একটা ব্যাপার। আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি নিছেন?
এটা ভাই নান রুটি, স্পেশাল নান।
নান না, স্পেশাল নান না? ও চমৎকার, অনেক বড় সাইজ।
জি ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল তাওয়া বলে, সাথে হচ্ছে স্পেশাল নান একদম, তারপর স্যালাড আছে। আমরা অতিরিক্ত তেল হওয়ার কারণে এটা ফেলে দিয়েছি। কেমন মজা, কেমন খাওয়া তো শুরু করছেন, কেমন?
সেই ভালো, অনেক সুস্বাদু।
আচ্ছা, এটা এক ঢোক নেই, ভালো লাগবে। স্পেশাল তাওয়া এবং এর সঙ্গে মিক্সড ওই মুরগিরই ছোট ছোট অংশ করে দেওয়া, এবং এটা স্পাইসি এবং টক টক টকও আছে, খেতে যথেষ্ট সুস্বাদু। এটা হচ্ছে চকবাজারের প্রসিদ্ধ একটা restaurant,
অনেক
Chanda hotel and restaurant. এটা একদম চকবাজারের মধ্যেই, বেগম বাজার, বেগম বাজার বড় মসজিদের সামনে।
বেগুন মসজিদের সামনে,
সুন্দর রেস্টুরেন্টটা, দারুণ, চমৎকার, পারটেক্সের।
সাথে আছে এই যে পারটেক্সের ডেইলি পিস আইস কি।
হুম হুম, চমৎকার। এটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের আদার সাইড বেশ নিট অ্যান্ড ক্লিন, খুবই চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন। আজকে তেলের পরিমাণ বেশি। এমনি সালাদ নেই? আলাদা সালাদ আছে?
শশা নাই, সালাদ আছে, থাকলে দেওয়া যাবে, শশা নাই।
ও
বাজারে টাইমে শেষ হয়ে যায়, সন্ধ্যা টাইমে বাজারে।
আচ্ছা,
হ্যাঁ, আর টাইমে
ঠিক আছে, ধন্যবাদ।
থাকলে আপনি বলা।